বিগ বস, এটা হচ্ছে বিগ বস, বিশাল চুটের অধিকারী শাহিওয়াল জাতের গরু, চমৎকার একটা গরু, সুটাম দেহে দেখেন গোস্ততে ভরপুর। এটা কত ধরা যায় ভাই? কয় মণ ধরা যায়?
7 মণ ধরা যাবে।
7 মণ না?
আজকে মন নিতে গেল ভাই 30-এর ওপরে যেতে হবে, 30-এর উপরে যেতে হবে, 30 ধরে রাখা যাবে, 30টাই ধরে, 30টাই ধরে,
30-এর উপরে, মানে 30 ধরে রাখা যায় না, 30ই ধরি নাকি? দর্শক বন্ধুরা, যদি গোস্ত হিসেবে নেন 30,000 টাকা মণ ধরে রাখতে হবে আপনাদেরকে।
30,000 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে গরু বাজার 24 রাজশাহী সিটি হাটে অবস্থান করছে, আর হাতে গোনা 30-32 দিনের মতো আছে 2024 কুরবানি। তো আজকে এই সিটি হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু হাই কোয়ালিটি বড় মানের যে গরুগুলো আছে ওই গরুগুলোর দাম দর জানাবো, যে বাজার দর কেমন যাইতেছে। তো চলুন আমরা গরু বিক্রেতা ভাইদের সাথে কথা বলি এবং গরুর দাম দর সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে গরু কতগুলো আনছেন?
চারটে
4 পিস। 4 পিসের ভিতরে যে একটা সুটাম দেহের, এটার নাম কি দিছেন ভাই? নাম আছে?
সেল করস হোস্টেলে করস।
এমনি নামকরণ কোনো কিছু আছে নাকি?
না না, কি দাম থাকবে,
সুটাম দেহের বিগ বস দেওয়া যায় নাকি? বস দেওয়া যায় না?
দেওয়া যায়, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে মূলত আমরা একটা নাম দিয়ে দিলাম বস, সিটি হাটের বস। আজকে সিটি হাটে নিয়ে এসেছে বুধবার হাট। ভাই এটা কি জাতের গরু?
করস সাইওয়াল জাতের গরু
শাহিওয়াল না ভাই ফিজিয়ান করস?
পেয়েছেন করস
ফিজিয়ান করস। আচ্ছা, ওয়েট গোস্তর আইডিয়া দিচ্ছেন কেমন?
7.5 মণ,
7.5 মণ। কয় দাঁত ভাই এটা?
4 দাঁত।
4 দাঁত। এটা আপনার কাছে কতদিন যাবত ছিল?
এটা আমার কিনা গরু,
কিনছেন কতদিন আগে কিনছেন?
220 দাম।
220 চাইতে আছেন চা দাম।
কিনছি কিনছি,
কিনছেন কতদিন আগে কিনছেন?
এই আজকে কালকে কিনেছি, গ্রামে কিনেছি।
কালকে কিনছেন গৃহস্থদের কাছ থেকে?
জি
প্রতি হাটে আসেন না?
হ্যাঁ, প্রতি হাটে আসছে।
আচ্ছা, তো দাম কেমন রাখছেন?
এসে কি বল বাইলাম, এখানে তো চাইতে পাইনি গরুর দাম 310-20 আছে।
চাইতে পার নাই? 310-20, 7.5 মণ ওজন।
হুম হুম
দর্শক বন্ধুরা, মূলত যে মোস্তফা ভাই একটা সুটাম দেহের বস নিয়ে এসেছে, মূলত আমরাই নামকরণ দিলাম, এটার কোনো নাম নাই। ফিজিয়ান জাতের একটা গরু, বেশ সুন্দর চমৎকার। একটু কাছ থেকে দেখাই, এই যে ডাবল লাভি দেখেন, বেশ সুন্দর গরু, বডি ফ্রেমটা অনেক সুন্দর, 7.5 মণ ওজন আছে, 320-10 এরকম চাইতে আছে আর কি আমাদের মোস্তফা ভাই। তো রাজশাহী সিটি হাটে এসে আলোচনা করে গরু নিতে পারবেন। তো এই যে এই পাশে আরো 3 পিস গরু আছে, এই 3 পিস গরু একটু দেখাই আপনাদেরকে। তো এই যে আরো একটা, ওটা কি হলস্টাইন ফিজিয়ান না?
হুম ঠিক
কয় দাঁতের গরু এটা?
ওই দাঁতিনি এখনো।
এখনো দাঁতে নেই, আরো রাখতে পারবে না?
হুম
দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম যে আছে 200 160 70,
260-70, 160-70।
160 70।
তারপর ভাই যে 3 নাম্বারটা, 3 নাম্বারটা কত রাখছেন দাম?
ওটাও 160-70 দাম যায়।
160-70। দর্শক বন্ধুরা, এই যে সিরিয়ালে 2 নম্বর গরু মোস্তফা ভাইয়ের 170 চা দাম, এর ভিতরে আলোচনা করতে পারবেন। তারপরে এই যে 3 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, সরি এটা হচ্ছে 3 নম্বর, এটাও 160-70 এরকম চাইতে আছে। তারপরে যে লাস্ট একটা গরু আছে, এটা একটু ছোট সাইজের, বেশ সুন্দর, চুটটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, কোয়ালিটি ফুল গরু এগুলা। 2024 কুরবানির পারফেক্ট গরু। আপনারা যদি নিতে চান এই ধরনের গরুগুলা রাজশাহী সিটি হাটে আসবেন, বেশ সুন্দর সুন্দর গরু আসছে আজকে রাজশাহী সিটি হাটে। তো ভাই এটা কয় মণ দিতে আছেন আইডিয়া? লাস্টে 5 মণ।
এই 5 মন।
দাম কত রাখছেন?
আমি 150 দাম ধরছি।
150। মানে গোস্ত আজ 30,000 করে মন যাবে নাকি বুধবার এই রবিবার হাটে?
হুম, জি না, 30 ইঞ্চি।
30-এর নিচে মনে হয় কিনা যাবে না, না? ঠিক আছে মোস্তফা ভাই বিক্রি করেন, কেবল তো হাট শুরু হইতেছে। দর্শক বন্ধুরা, তারপরে যে এই পাশে আরো বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, এই গরুগুলোর আপনাদেরকে দাম জানাবো। এগুলো আমাদের আর এক বড় ভাই নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। এগুলা ভাই, এগুলা কি আপনি আনছেন? ভাইয়ের গরু এগুলা? এই ভাই, দর্শক আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং এই গরুগুলার বাজার দর সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। মূলত এই গরুগুলো হচ্ছে মাঝারি সাইজের গরু। এই যে দেখেন সুন্দর সুন্দর আজকে মাঝারি সাইজের গরু আসছে রাজশাহী সিটি হাটে। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভাই আপনার পরিচয়টা একটু দিন।
আমার পরিচয় গরু ব্যবসায়ী ভাই,
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আনছেন? বিভিন্ন কেনা গোদাগাড়ি থেকে।
আনছি গোদাগাড়ি থেকে, গোদাগাড়ি থেকে, গ্রাম গ্রাম থেকে।
তো আজকে কি সব মাঝারি সাইজের গরু নিয়ে এসেছেন?
হ্যাঁ, মাঝারি সাইজের গরু, মাঝারি আছে, বড় আছে, সব রকমই আছে।
বড় সাইজেরও আছে না কিছু? দর্শক বন্ধুরা, মূলত বড় সাইজেরও আছে, মাঝারি সাইজেরও আছে। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ মহিউদ্দিন।
মহিউদ্দিন। আমরা একটু দর্শকদেরকে দাম জানাই এবং বাজার দর সম্পর্কে বিস্তারিত জানাই নাকি?
জানা জানা।
ভাই এটার কয় মন দিতে আছেন আইডিয়া? ছোট, প্রথম আমরা ছোট থেকে শুরু করি। দর্শক বন্ধুরা, যারা সিঙ্গেল কোরবানি দিতে চান, এই যে একটা ছোট সাইজের গরু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই গোস্তর আইডিয়া কয় মন দিচ্ছেন?
গোস্তের এটা 3.5 মণ ধরে, 3.5 মণ।
3.5 মন। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত।
2 দাঁত। কত রাখছেন দাম?
দাম চা আছে ভাই 30-35 চা আছে, 15 হলে দিয়ে দেবো, 15 হলে দিয়ে দেবো।
115 হলে দিয়ে দিবেন। সর্বনিম্ন রেট আজকে এটাই না?
জি, সর্বনিম্ন এটা।
এটাই 115।
জি।
আচ্ছা কথা বলেন, কথা বলে নেন। কাট।
হ্যালো,
দর্শক এটা হচ্ছে 1,15,000 টাকা।
15,000 টাকা।
এর ভিতরে কি আলোচনা করতে পারবে?
না, এর ভিতরে আলোচনা নাই ভাই,
আজকে সর্বনিম্ন রেট এটাই না?
সর্বনিম্ন এটা।
দর্শক বন্ধুরা, সিরিয়ালে যে 2 নম্বর একটা গরু, ভাই এটার ওজন কয় মণ দিতে আছেন আইডিয়া?
এটা ওজন 4 মণ ধরে,
4 মণ। কয় দাঁতের গরু ভাই এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। দাম কত রাখছেন?
দাম 40 চা আছে, 20,000 হলে দিয়ে দেবো এটা, 120 হলে দিয়ে দেবো, 140।
120 হলে দিয়ে দিবেন। 140 টাকা দাম। তারপর 3 নম্বর নাকি ভাই? 3 নম্বর কি শাহিওয়াল না?
হ্যাঁ, সাইকেল।
দর্শক বন্ধুরা, লাল টকটকে শাহিওয়াল 3 নম্বরটা। ভাই আমরা একটু ওদিকে চাপাই দিই যাতে এই গরুটা দেখতে পারে দর্শক, একটা ধারণা নিতে পারে যে গরুগুলো কিরকম।
দর্শক এই যে 3 নাম্বার, এটা কয় মণ দিচ্ছেন ভাই আইডিয়া?
আচ্ছা, 3 নম্বরে এটা 4.5 মণ আছে, 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন রাখছেন?
আমি এটা 60-65 চার্জ হবে, এটা 40 হলে দিব, 40 হলে দেবো, 40 হলে দিয়ে দেবো।
160-65, 40 হলে দিয়ে দেবেন। আজকে কি দাম কি কম যাবে নাকি সিটি হাটে?
সিটি হাটের আজকে দাম কম আছে, দাম বেশি না।
আচ্ছা, মানে মন কত করে পড়বে আজকে যদি গরু নেয় পাটি?
আজকে মন নিতে গেলে ভাই 30-এর ওপরে যেতে হবে, 30-এর উপরে যেতে হবে, 30 ধরে রাখা যাবে, 30টাই ধরে, 30টাই ধরে,
30-এর উপরে, মানে 30 ধরে রাখা যায়, 30 ধরে নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, যদি গোস্ত হিসেবে নেন 30,000 টাকা মন ধরে রাখতে হবে আপনাদেরকে।
30,000 টাকা মন নিতে হবে।
হ্যাঁ, তারপরে এই যে লাল টকটকে একটা শাহিওয়াল, এটা কয় মন দিচ্ছেন ভাই আইডিয়া?
এটা একই রেটই পড়বে।
4.5 মন।
হ্যাঁ, 4.5
125 নাকি দাম? না 140?
না, 140।
140 কেন 25 করা যায় না?
না না, দাম করলে 65 চাবো, দাম করলে 65, দাম করলে 65।
দাম বেশি না? 65 দাম করলে বাড়বে। দর্শক বন্ধুরা, আজকে বেশ সুন্দর সুন্দর গরু আছে আমাদের মহিবার কাছে। এই যে দেখেন চুটটা দেখেন মাশাআল্লাহ। দর্শক আমরা একটু কাছে এসে দেখেন চুটগুলো একটু দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর আজকে কালেকশন আছে রাজশাহী সিটি হাটে ভাই নিয়ে এসেছে। ভাই এটা কয় মন দিচ্ছেন আইডিয়া?
এটা 5 মণ হবে, 5 মণ একটু কমবে, একটু কমবে।
5 মনের একটু কম। দাম কেমন রাখছেন?
দাম চা দাম ভাই 80-85, ওই 150 হলে এটা দেওয়া যাবে, 150 দেওয়া যাবে।
150 হলে দিয়ে দেবেন। আলোচনা করার সুযোগ আছে এর ভিতরে নাকি? না নাই, আসলে আলোচনা করতে পারবে নাকি?
তখন দেখা যাবে, তখন দেখা যাবে, তখন কথা বলা যাবে।
কাস্টমার আসলে কথা বলতে পারবেন, সুযোগ আছে। ভাই এটা কয় মন দিচ্ছেন আইডিয়া?
এটা 5 মণ হবে।
5 মন। দাম কেমন রাখছেন?
এটা দাম চা ভাই 70, 55, 55 টার্গেট, এটা 55 টার্গেট।
170। 55 হলে ছেড়ে দিবেন। কুরবানির একবার উপযুক্ত নাকি?
কুরবানির উপযুক্ত, সবই দাঁতা ভাই, সবই দাঁতা।
দাতা গরু সব। দর্শক গরুগুলো সবই দাতা গরু। তো ভাই এটা হচ্ছে সিরিয়াল কয় নাম্বার? 7 নাম্বার নাকি? 7 নাম্বার।
7 নম্বর।
এটা কয় মন দিতে আছেন আইডিয়া গোস্তর?
এটা 4.5 মণ দিতেছে, 4.5 মণ,
4.5 মন। 4.5 মন হবে ভাই?
4.5 মণ হবে, একটু টান হবে কিন্তু 4.5 মণই ধরা যায়,
4.5 মন ধরা যায় নাকি? 4.5 মন ধরে নিতে হবে যারা নিবে।
নিতে হবে।
কত রাখছেন দাম?
এটা 40-এর উপরে যেতে হবে, নিচে হবে না।
40-এর উপরে।
হ্যাঁ, 40-এর উপরে যেতে হবে।
আচ্ছা, তারপরে যে দুইটা সুটাম দেহের একবারে সুন্দর মায়াবী দুইটা গরু নাকি দর্শক?
সেটা সুটাম দেয়। জি,
এই যে দুইটা বিগ সাইজের গরু আছে, এই দুইটা একটু আপনাদেরকে দেখাবো। এই যে একটা হচ্ছে হলস্টাইন ফিজিয়ান না ভাই?
হুম, ফিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান। আর ওই যে একটা সাহেব বিশাল চুটের অধিকারী শাহিওয়াল জাতের গরু।
হুম, এটা সাইয়াল, এটা সাইয়াল জাতীয়।
তো এটা কয় মন আছে?
এটা 8 মণ ধরা যায় না।
8 মন।
হ্যাঁ, 8 মণ ধরা যায়,
8 মন কি হবে ভাই? হবে 8 মন?
8 মণ ধরা যায়, ধরবে।
ধরবো নাকি? আচ্ছা ধরে নিলাম 8 মন। কয় দাঁতের গরু ভাই এটা?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত, এটা 4
4 দাঁত। এটাও 4 দাঁত, ওটাও 4 দাঁত। এটা কত রাখছেন ফিজিয়ানটা?
দাঁত। দাম চা দাম ভাই এটা 280।
280। তারপরে যে শাহিওয়াল বিগ সাইজের বস নাকি?
বিগ বস, এটা হচ্ছে বিগ বস, বিশাল চুটের অধিকারী, শাহিওয়াল জাতের গরু, চমৎকার একটা গরু, সুটাম দেহের, দেখেন গোস্ততে ভরপুর।
বিশাল চুট ভাই, বিশাল চুট।
এটা কত ধরা যায় ভাই? কয় মণ ধরা যায়?
এটা 7 15 যাবে
7 মণ না? কত রাখছেন দাম?
দাম ভাই। এটা তো সাইজের উপর দাম, এটা চেহারার উপরে, সৌন্দর্যের উপরে।
সাইজের উপরে, চেহারার উপরে, সৌন্দর্যের উপরে, সবকিছুর উপরে এটা দাম আছে নাকি?
250-র খেয়াল আছে ভাই, 250-র খেয়াল আছে।
250। দর্শক বন্ধুরা, মূলত এই গরুটা 250 দাম এমনি চায় না, এটাকে একটু দেখেন আপনারা আগে। হ্যাঁ, ওদিক চাপ বাবা, একটু ওদিক চাপ, একটু ওদিক চাপাই দেন ভাই, এই গরুটা একটু দেখাই। এই যে এদিকে, এদিক থেকে দেখো দর্শক, জায়গা সংকটের কারণে মূলত লাড়াচাড়া করা যাইতেছে না গরু। এই দেখেন দেহটা দেখেন, এই যে গোস্ততে ভরপুর, শুধু শুধু গোস্ত আর গোস্ত। এমনি 250 চায় নাই দাম, আর দাম যেটা ওটাই চাইছে। আর সৌন্দর্য ভরা একবারে। এই যে চুটটা দেখেন, বিশাল সাইজের চুট, এই যে কত বড় একটা চুট, চুটটাই দেখা যায় আপনার 7-8 কেজির মতো ওয়েট আছে। তো ভাই লট আছে নাকি? লট আছে কি?
এক আধটা এক আধ রকম তো লট করা যায়নি ভাই, ছোট বড় আছে তো।
লট না, বড় ছোট আছে নাকি? দর্শক বন্ধুরা, এগুলো ছিল আজকে আমাদের এই বড় ভাইয়ের কালেকশন রাজশাহী সিটি হাটে। বেশ সুন্দর সুন্দর গরু ছিল। আপনারা যদি এই গরুগুলো নিতে চান বা এই যে বিগ বস যদি নিতে চান, রাজশাহী সিটি হাটে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। প্রতিনিয়ত সুন্দর সুন্দর গরু নিয়ে আসে আমাদের বড় ভাই রাজশাহী সিটি হাটে। ভাই আর কোন হাট করেন?
না, এটা সিটিহাটি করে, শুধু সিটিহাটি।
শুধু সিটি হাট। কোথা থেকে আসছেন?
মশালবাড়ি চর থেকে, গোদাগাড়ি চর থেকে, গোদাগাড়ি চর থেকে।
মহিশালবাড়ি চর, গোদাগাড়ি চর থেকে। ওদিককার মানুষজন মনে হয় একটু বেশি এদিকে না?
না আছে, বেশি আছে,
তো ভাই দর্শকের উদ্দেশ্যে
মহিশালবাড়ি রেল বাজার, পদ্মা পার দিয়ে যেতে হবে, মানিকচক কোদালকাটি চর।
পদ্মা পার যেতে হবে।
কি জানি ওদিকে যায়নি, চিনো না? হ্যাঁ চিনো না, নাম বললে হয়তো বা যদি যায় কোনো সময় হয়তো বা চিনতে পারবো।
নাম চিনতে পারবে,
তো ভাই দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন, যদি কোনো দর্শকের পছন্দ হয় এই গরুগুলা আপনার সাথে যোগাযোগ করে অথবা সিটি হাটে এসে এই গরুগুলা যদি সংগ্রহ করতে পারে, এই জন্য আপনার মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
01705603154।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে না?
না, হোয়াটসঅ্যাপ না ভাই, মঙ্গলবার
আচ্ছা, এমনি কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে পরে।
দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপ দেওয়া যাবে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি এই গরুগুলা নিতে চান, এই যে একটা হলিস শাহিওয়াল জাতের গরু আছে, আর এই যে একটা ফ্রিজিয়ান জাতের গরু সুটাম দেহের, এই গরুগুলো যদি আপনারা নিতে চান, ওদিকে ছোট ছোট গরু আছে, যদি নিতে চান কুরবানির জন্য বা খামারের জন্য বা কষায় কাটার জন্য সিটি হাটে আসতে হবে আপনাদেরকে, বা অথবা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই গরুগুলো। তো আজকে এগুলাই ছিল আমাদের মহি ভাইয়ের কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।